আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আচার্য কেরামত সহ তাবিজের কিতাব। এই কিতাবটি আমরা প্রায় এক বছর পরে সংগ্রহ করছি। এর আগে মানে এর আগে ছিল, এক বছর প্রায় ছিল না, সংগ্রহ করি না, কারণ অনেক জায়গায় দেখতেছি কিতাবটা পাওয়া যায়, তাই সংগ্রহ করি না। কিন্তু এখন দেখতেছি বিভিন্ন সাধু ব্যবসায়ীরা কপি বা দুই নম্বর বই বিক্রি করতেছে এই বইটা, ঠিক আছে? এই বইটা আসল বই, মানে আসল বই বইলে বইলে দুই নম্বর বই বিক্রি করতেছে। অনেকের রিকোয়েস্টে আমরা এই বইটা আবার সংগ্রহ করছি আপনাদের মাধ্যমে, মানে আমাদের মাধ্যমে আপনারা এটা এখন পাবেন, ঠিক আছে? এই কিতাবটি আপনাদেরকে বাংলাদেশ ষষ্ঠী জেলার ভিতরে হোম ডেলিভারি করা হবে। কিতাব কুরিয়ার লোক থাকা অবস্থায় কিতাব দেখে রিসিভ করতে পারবেন। কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে একটা আলোচনাপত্র দেওয়া হবে, কিছু গুরুমন্ত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে কেমনে কাজ করতে হবে, কিতাব কীভাবে বন্ধ করতে হবে, কীভাবে আটকাতে হবে, মানে যাবতীয় যা লাগে একেবারে সব দেওয়া হবে কিতাবের সাথে, ঠিক আছে? মানে যেই সুবিধাগুলো দেওয়া হবে এই সুবিধাগুলো আপনি লক্ষ টাকা দিলেও হবে না, সেই সুবিধাগুলো আমরা এই কিতাবের সাথে আপনাকে দিচ্ছি। জাগ্রত ফসে যাবতীয় সব কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে রিসিভ করতে পারবেন। এটা কিন্তু ইসলামিক লাইনের একটা কিতাব। এবং এই কিতাবে কী কী আছে বলি শোনেন। একটা মানুষের মানে এটা সব ইসলামিক কোরআনী লাইনে, যারা হুজুর যারা ইমানের কাজ করতে চান মুসলিম বা তাদের জন্য এটা। হ্যাঁ, মানে এটাতে একটা মানুষের মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যত সমস্যা আছে সব সমস্যার চিকিৎসা আছে, বান আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, বশীকরণ, সম্মোহন ইত্যাদি ইত্যাদি সব আছে। আর এটাতে কী কী আছে, এটাতে নকশা আছে, আয়াত আছে, এস এম আছে, ঠিক আছে? এটাতে কুফরি কোনো মন্ত্র নেই, সব কোরআনই ইসলামিক লাইনের। জিন পড়ে ছাড়ানো জিন, যারা শরীর বন্ধ, বাড়ি বন্ধ, ঘর বন্ধ, দুয়ার বন্ধ, বাচ্চা কান্নাকাটি যাবতীয় মানে যত রকমের সমস্যা আছে একটা মানুষের, এক কারা সব সব মানে একের ভিতরে সব। যারা ইসলামিক লাইনে কাজ করতে চান এক বই দিয়ে সব কাজ করতে পারবেন। এরকম একটা বই থাকলে আপনাদের কাছে আর কিছু লাগবে না। যারা যারা হুজুর বা মানে মাদ্রাসার ইমাম সাহেব আছেন, হুজুর আছেন, বা যারা ইসলামিক লাইনে কাজ করতে চান, মহিলারা বেশিরভাগ এগুলো খোঁজে এই কিতাবগুলো, ঠিক আছে? বা পুরুষ যারা হে হুজুর আছেন মানে মসজিদ ইমাম সাহেব, তাদের জন্য এই কিতাবগুলো একদম পারফেক্ট। এই একটা কিতাব থাকলে আপনি সব কাজ করতে পারবেন। একটা কিতাব দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন একটা কিতাব দিয়ে, ভালো নাম করতে পারবেন এই কিতাবটা দিয়ে, ঠিক আছে? এই কিতাবটা আমরা এর আগে সংগ্রহ করি না, তারপর আবার সংগ্রহ করছি আপনাদের রিকোয়েস্টে, কারণ এই কিতাব দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। আপনাদের আপনাদেরকে বুঝতে হবে, কিতাবের সাথে যাবতীয় যা লাগে সব দেওয়া হবে, ঠিক আছে? এক কথায় প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করুন। আমি কিতাবটা আবার ভালো করে দেখাই। ভিতরে অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা আপনি বই হাতে পেয়ে পরিশোধ করবেন। দেখেন এই ভিডিওতে যেটা দেখাইছি এটা ঠিক, এটা এইটাই দিয়েছি কিনা এরকমভাবে চেক করে রিসিভ করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে রিসিভ করবেন, যেটা দেখাইছি সেটা দিয়েছি কিনা। দেখেন আমি আবার ভিতরে দেখাই, এই দেখেন লেখা আছে আদিও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব ও তন্ত্রমন্ত্র সম্ভার এক থেকে সত্তর খণ্ড একত্র, ঠিক আছে? অনেকে দেখতেছি এটা কপি বই বিক্রি করে, তো কপি বই কিনবেন না, আমাদের থেকে কিনবেন, আপনারা অরিজিনাল পাবেন, যাবতীয় সব সম্পূর্ণ পাবেন, বুঝে দেওয়া হবে শেষ কথা এতটুকু, ঠিক আছে? একশো বই কিনা লাগবে না, একটা বই কিনলে এনাফ আপনি, যদি যারা মুসলমান বা ইসলামিক লাইনে কাজ করতে চান। শেষ কথা এতটুকু, আমি আপনাকে বুঝে দিন না বুঝলে, ঠিক আছে? তো যাই হোক, এখন তো ভালো থাকুন, সুস্থ থাকবেন। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।